আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কিভাবে আপনি আপনার জিআরএন, অর্থাৎ আপনি যদি অনলাইনে কোনো porcha বা ম্যাপের জন্য আবেদন করে থাকেন বা অ্যাপ্লিকেশান করে থাকেন, তাহলে সেই অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস কিভাবে আপনি চেক করবেন সেটি সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ না করে। এবং বন্ধুদের কাছে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেওয়ার পর banglarbhumi dot gov dot in যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের হোম পেজে পৌঁছে যাওয়ার পরে আপনি সিম্পলি আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইন বা লগ ইন হয়ে যাবেন এবং তারপর সিটিজেন সার্ভিস যে অপশানটি রয়েছে সেই অপশানের উপর সিম্পলি ক্লিক করে দেবেন এবং তারপর আপনি GRnsearch যে অপশানটি দেখতে পাচ্ছেন সেই GRnsearch অপশানটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। তাহলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে এবং এই পেজে আপনি প্রথমে আপনার রিকোয়েস্ট টাইপটিকে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনি কি কাজের জন্য অ্যাপ্লিকেশান করেছিলেন সেটিকে আপনি সিলেক্ট করে নেবেন এবং তারপর আপনি আপনার অ্যাপ্লিকেশনের আন্ডারে যে জিআরএন নাম্বারটি জেনারেট হয়েছিল সেই জিআরএন নাম্বারটিকে এখানে এন্ট্রি করে দেবেন এবং আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটিকে এখানে এন্ট্রি করে দেবেন এবং তারপর যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটিকে দেখে দেখে ক্যাপচার ঘরে এন্ট্রি করে আপনি সিম্পলি সাবমিট বাটনের উপর ক্লিক করবেন। তাহলে আপনি আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটিকে দেখে নিতে পারবেন। তো চলুন আমি আমার ডিটেলস এন্ট্রি করে আপনাদেরকে পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি। এখানে আমি porcha অ্যাপ্লাই করেছি এবং তার জন্য R O R slash P I slash map যে অপশানটি রয়েছে সেই অপশানটি সিলেক্ট করে নেব এবং তারপর আমার জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বারটিকে এখানে এন্ট্রি করে দেব। তো আমি এখানে জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার এবং ক্যাপচা এখানে এন্ট্রি করে নিয়েছি এবং তারপর সিম্পলি সাবমিট বাটনের উপর ক্লিক করব, তাহলে আপনার সামনে স্ট্যাটাসটি শো হয়ে যাবে। তো পেজটি একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনার সামনে আপনার স্ট্যাটাস দেখিয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন signed copy not yet generate search again later, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশানটি করেছেন সেই অ্যাপ্লিকেশানের আন্ডারে কোনোরূপ সাইন্ড কপি এখনও পর্যন্ত জেনারেট হয়নি। জেনারেট হলে পরবর্তীতে আপনি সেখানে দেখতে পাবেন এবং সেটিকে আপনি সিম্পলি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে আসার পর সিম্পলি আপনি ক্লিক করে দেবেন। এইভাবে আপনি আপনার অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস দেখে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।